আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি সকলের স্কুল ইউটিউব চ্যানেল এবং math science and others with Harun sir Facebook পেজের পক্ষ থেকে। আজকে আমি দাখিল পরীক্ষা 2022, অর্থাৎ বর্তমানে যারা মাদ্রাসায় দশম শ্রেণীতে অধ্যয়নরত তাদের যে পুনর্বিন্যাসকৃত বিষয়ভিত্তিক পাঠ্যসূচি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ শর্ট সিলেবাস, সেটি তোমাদের সামনে উপস্থাপন করব। সেজন্য ভিডিওটিকে সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। এবং সকলের স্কুল ইউটিউব চ্যানেলে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল, মাদ্রাসা, কলেজের বিভিন্ন বিষয়ভিত্তিক ক্লাস আপলোড করা হয়, এই জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা কোভিড-19 প্রেক্ষিতে 2022 সালের দাখিল পরীক্ষার পুনর্বিন্যাসকৃত বিষয়ভিত্তিক পাঠ্যসূচি। আমরা সরাসরি পাঠ্যসূচিতে চলে যাব। তোমাদের এই পাঠ্যসূচি অনুযায়ী পর্যায়ক্রমে এই সিলেবাস অনুযায়ী বিভিন্ন ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন আকারে এই ভিডিও তোমাদের মোবাইল অথবা ল্যাপটপে চলে যাবে, তাহলে ক্লাসগুলো দেখতে পারবে। দেখো, এখানে কোভিড-19 প্রেক্ষিতে 2022 সালের পাঠ্যসূচি পরীক্ষা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি তালিকা, বিষয় সবগুলি আছে, কোনো বিষয় বাদ নেই, শুধুমাত্র শর্ট করা হয়েছে, সিলেবাসটা সংক্ষিপ্ত করা হয়েছে। প্রথমে আছে কোরআন মাজিদ তাজবিদ, বিষয়গুলো 101, পূর্ণ নম্বর 100। দেখো, এখানে অধ্যায় দেওয়া আছে, এখানে অধ্যায়গুলো দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে বিষয়বস্তু, পাঠ ও পাঠের শিরোনাম। প্রথম পাঠ এক রূপ এভাবে দেওয়া আছে। তোমরা এগুলো ভালো করে দেখে নেবে, প্রয়োজনে ভিডিও পোস্ট করে দেখে আবার প্লে করবে, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। সবটুকু পড়ে পড়ে শোনাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য তোমরা ভিডিও একটু দেখবে, পোস্ট করবে, ওই পেজটা দেখে আবার প্লে করবে, তাহলে পুরো ভিডিও খুব ভালোভাবে দেখতে পারবে ইনশাআল্লাহ। এখানে দ্বিতীয় অধ্যায় নির্বাচিত বিষয়বস্তু ফুল ভালোভাবে এখানে দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের কোন কোন রূপ আছে, কোন কোন অধ্যায় আছে, কোন কোন পার্ট আছে। এবার আকাইদ ও ফিকহ বিষয় করে 133, পূর্ণ নম্বর 100।
আগে যেরকম প্রশ্ন হতো প্রশ্নের ধরন কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র অধ্যায়গুলো একটু শর্ট করা হয়েছে। এখানে দেওয়া প্রথমে অধ্যায় দেওয়া আছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, পরিচ্ছেদগুলো এখানে দেওয়া আছে। এরপরে আবার দ্বিতীয় বিভাগ আল ফিকহ, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় কোন কোন পরিচ্ছেদ আছে সেগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবার তৃতীয় ভাগ হলো আল আখলাক, পঞ্চম অধ্যায় সম্পূর্ণ পরিচ্ছেদ। আল-লুগাতুল আরাবিয়াল ইত্তিসালিয়া বিষয়গুলো 103, খুব ভালোভাবে তোমরা দেখে নেবে। এখানে আরবি দ্বিতীয় পত্র, কোন কোন পার্ট দেওয়া আছে এগুলো সব লেখা আছে এখানে। দ্বিতীয় অধ্যায় ইলমুন নাহু, হাদিস শরীফ বিষয়গুলো 102, দেখো অধ্যায়গুলো এখানে দেওয়া আছে। আবার হাদিস নাম্বার দেওয়া আছে, কোন কোন হাদিস আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় সবগুলো দেখা গেল। এখানে কিন্তু বিষয়বস্তু পাঠ্যক্রম কমাই দেওয়া হয়েছে। তোমরা এই মাঝখানের যে পাঠ ও পাঠের শিরোনাম এটা ভালো করে দেখবে, এখানে শর্ট করা হয়েছে। অধ্যায় সবগুলো লেখা থাকলেও কিন্তু ভিতরে অনেক কিছু কিন্তু বাদ দেওয়া হয়েছে দ্বাদশ অধ্যায় পর্যন্ত। এরপরে ত্রয়োদশ অধ্যায় মাতা পিতার সদ্ব্যবহার, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা, সকল হাদিস 5টি। প্রশ্নের ধারা ও মানবন্টন অপরিবর্তিত থাকবে। ইসলামের ইতিহাস, তারপরে তাজবিদ, নসর, নজম, মুজাব্বিদ বিভাগ। যার যে সাবজেক্ট আছে, সব মাদ্রাসায় তো সব সাবজেক্ট পড়ানো হয় না, যার যে সাবজেক্ট আছে সে অনুযায়ী তোমরা দেখে নেবে। দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, তাজবিদ, নসর, নজম, হিফজুল কোরআন বিভাগ, কিরাতুল কোরআন। 2022 সালে দাখিল পরীক্ষায় পূর্ণবিন্যাসিত পাঠ্যসূচি মান্তিক। এখানে অধ্যায়, পরিচ্ছেদ সব কিছু দেওয়া আছে, তোমরা ভালো করে মিলিয়ে নেবে। উর্দু সাহিত্য, এই খণ্ডগুলো তোমরা দেখে নেবে। প্রথম খণ্ড, পদ্যাংশ সবকিছু লেখা আছে। ফার্সি সাহিত্য, ফার্সি এই অধ্যায় লেখা আছে, প্রথম অধ্যায় কোন কোন অংশ আছে এগুলো লেখা আছে। দ্বিতীয় অধ্যায়, এটা দ্বিতীয় অধ্যায়ের একটা অংশ। গ বিভাগ তৃতীয় অধ্যায়, বাংলা প্রথম পত্র, গদ্য পদ্য এখানে সব আছে। কবিতার নামগুলো এই কলামে লেখা আছে। জীবন সঙ্গীত, মানুষ, বাংলা দ্বিতীয় পত্র, ইংলিশ ফার্স্ট পেপার। ইউনিটগুলো এখানে দেওয়া আছে, unit 3, unit 4, unit 5, unit 7, unit 10, unit 11, unit 12। Writing পার্টে আছে writing paragraph, answer question, completing story, email, writing dialogue. এখানে মানবন্টনগুলো দেওয়া আছে, কিভাবে মানবন্টন হবে এটা তোমরা দেখে নেবে, খুবই ইম্পর্টেন্ট। এবার ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাস কি কি থাকবে এখানে দেওয়া আছে। এখানে মানবন্টন দেওয়া আছে, তোমরা দেখে নেবে। গণিত দ্বিতীয় অধ্যায় আছে, প্রথম অধ্যায় নাই। তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আছে, অষ্টম অধ্যায় আছে, নবম অধ্যায় আছে, ত্রয়োদশ অধ্যায় আছে সসীম ধারা, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়। পঞ্চম অধ্যায় আছে আংশিক। তাহলে আংশিক কোন অংশ আছে এই পয়েন্টগুলো তোমরা দেখে নিলে, এই পয়েন্টগুলো তোমরা দেখে নিলে বুঝবে কোন কোন অংশ আছে পঞ্চম অধ্যায়। অন্য অধ্যায় গেলে কিন্তু পুরো আছে, শুধু পঞ্চম অধ্যায়ের আংশিক। এবার ব্যবহারিক আছে তোমরা জানোই। রসায়ন, মাদ্রাসায় যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের জন্য প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, পঞ্চম অধ্যায় আছে, ষষ্ঠ অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আছে, একাদশ অধ্যায় আছে, সপ্তমের পরে একাদশ, নবম দশম নাই এ পর্যন্ত, দ্বাদশ অধ্যায় নেই, 12তম অধ্যায় নেই।
তারপরে উচ্চতর গণিত দেখো কোন কোন অধ্যায় আছে, দ্বিতীয়, তৃতীয়, সপ্তম, দ্বিতীয়, তৃতীয়, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, স্থানাঙ্ক জ্যামিতি, চতুর্দশ। এর মাঝখানে 12তম, একাদশ আছে, কিন্তু 12তম অধ্যায় নেই, অর্থাৎ ফ্যাক্টর নাই। পদার্থ বিজ্ঞানে দেখো প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, পঞ্চম অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আছে, ষষ্ঠ অধ্যায় নাই। তোমরা শুধু অধ্যায়গুলো এখানে দেখলে চলবে, কারণ পুরোটাই আছে অধ্যায়, কোনো আংশিক বা কোনো কিছু লেখা নেই। যে অধ্যায়গুলোর নাম লেখা আছে প্রত্যেক অধ্যায় পুরো আছে। অষ্টম অধ্যায় আছে, 11তম অধ্যায় আছে, শেষ। শেষে 12, 13, 14 অধ্যায় নাই পদার্থবিজ্ঞানের। তারপরে জীববিজ্ঞান দেখো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, তৃতীয় অধ্যায় নাই, পঞ্চম অধ্যায় আছে। ষষ্ঠ, অষ্টম, একাদশ, দ্বাদশ এ পর্যন্ত আছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দেওয়া কোন কোন অধ্যায় আছে? প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় নেই। পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, নবম অধ্যায়, মাঝখানে সপ্তম অষ্টম নাই। নবমের পর আছে দশম, একাদশ, একাদশের পর ষোড়শ, মানে 12, 13, 14, 15, মাঝখানে 3 চ্যাপ্টার নাই। একাদশের পরে ষোড়শ। তারপরে আছে পৌরনীতি ও নাগরিকতা, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, দশম অধ্যায়, এগুলো আছে। এবার আছে কৃষি শিক্ষা, প্রথম অধ্যায় আছে দেখো কৃষি শিক্ষার, দ্বিতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে। গার্হস্থ্য বিজ্ঞান যাদের আছে তাদের জন্য ক বিভাগ গৃহ পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3, অধ্যায় 4, অধ্যায় 5। খ বিভাগে আছে অধ্যায় 6, 7। এই পয়েন্টগুলো তোমরা দেখে নেবে, শিশুর বিকাশ, পারিবারিক পরিবেশ, এগুলো লিখে দেবে, কোন কোন অংশ আছে সেগুলো দেখে নেবে। অধ্যায় 18, 17 নাই, অধ্যায় 18 শারীরিক শিক্ষা, স্বাস্থ্য ও খেলাধুলা।
দেখো, প্রথমে আছে সপ্তম অধ্যায় বয়সন্ধিকাল, অষ্টম অধ্যায় দলগত খেলা, দশম অধ্যায় খেলার দুর্ঘটনা, এ পর্যন্ত আছে। ক্রীড়া শিক্ষা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাহলে এই পর্যন্তই দাখিল 2022 সালে যারা দাখিল পরীক্ষা দিবে তাদের জন্য, অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীতে অধ্যয়নরত তাদের জন্য। তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।